বিভিন্ন মিডিয়া মারফত একটা খবর আমি পেলাম যে সুপ্রিম কোর্টে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা দায়ের করতে চলেছে ইডি অফিসাররা। আপনারা জানেন যে আইপ্যাকের অফিসে ইডি হানা দিয়েছিল নয় জানুয়ারি এবং বিভিন্ন ফাইল একেবারে তছনছ করে দিয়েছিল। ভালোভাবে শোনার চেষ্টা করবেন, শুধু ইডির ওপর মামলা হচ্ছে না বা শুধু মমতা ব্যানার্জির ওপর মামলা হচ্ছে না, ইডির সঙ্গে যে সমস্ত সিআরপিএফ ছিল তাদের ওপর মামলা করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা রাজ্য পুলিশের পক্ষ থেকে বা মমতা ব্যানার্জির পক্ষ থেকে, এবং ইডির পক্ষ থেকে মামলা করা হচ্ছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। শুধু মমতা ব্যানার্জি নয়, ইডি যখন তদন্ত করছিলেন আইপ্যাকের অফিসে, তখন বিভিন্ন কার্যকর্তারা, পুলিশের বিভিন্ন উচ্চপদস্থ কার্যকর্তারা, বিশেষ করে আইপিএস বা আইএএস অফিসার, বিভিন্ন সাব ইন্সপেক্টর, বিভিন্ন পুলিশ উচ্চপদস্থ কার্যকর্তারা সেখানে গিয়েছিলেন এবং সেখানে নাকি ইডিকে বাধা দেন, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। তো কোন কোন আইপিএস অফিসার, কোন কোন আইএএস অফিসার বা কোন কোন পুলিশ সেখানে গেছিলেন, ইডিকে বাধা দিয়েছিলেন, একটু ধাক্কাধাক্কি হয়েছিল, তাদের ওপর এবার মামলা দায়ের করতে চলেছে সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টে নয়, কলকাতা হাইকোর্টের গল্প শেষ, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে ইডি অফিসার, বলা যেতে পারে নেপথ্যে বিজেপি, আমি ডাইরেক্টলি বলে দিই। এবার ইডির ওপর মামলা করছে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা রাজ্য পুলিশের পক্ষ থেকে। আচ্ছা, রাজ্য পুলিশ কেন মামলা করতে চলেছে সুপ্রিম কোর্টে ইডির ওপর? কিছু কারণ রয়েছে, ইডি অফিসারদের কিছু ভুল রয়েছে। কি ভুল রয়েছে? আমার মনে হচ্ছে যে ইডি অফিসার বা যে সমস্ত সিআরপিএফ জওয়ান ছিল, আমার মনে হচ্ছে তাদের চাকরি চলে যেতেও পারে। ইডি অফিসারদের প্রথম ভুল ছিল যে সেই থানাকে মেল করে জানিয়েছেন যে এগারোটার সময় তদন্ত করব, কিন্তু ইডি অফিসাররা সকাল ছটার সময় চলে গেছিলেন, ছটা দশে একেবারে গেটের তালা খুলে দিয়েছিলেন এবং তদন্ত শুরু করেছে, বিভিন্ন ফাইল তছনছ করে দিয়েছে। এমনকি দু হাজার ছাব্বিশ সালের যেটা প্রার্থী তালিকা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা, সেটাও নাকি চুরি হয়ে যায়, একেবারে তছনছ করে সিজ করে নেই। প্রথম ভুল যে নোটিশ দিয়ে জানিয়েছে যে এগারোটার সময় তদন্ত করা হবে, কিন্তু তদন্ত শুরু হয়েছে সকাল ছটা থেকে। ইডির প্রথম ভুল। ইডি অফিসারদের সঙ্গে যারা সিআরপিএফ ছিলেন তাদের কি ভুল? তদন্ত করার সময় বিভিন্ন রাজ্য পুলিশের বিভিন্ন আইপিএস বা আইএএস অফিসার আমাদের রাজ্যের সেখানে যান যে কি হচ্ছে সেখানে, নাকি ফাইল চুরি হচ্ছে, কি কি চুরি হচ্ছে, এই সমস্ত বিষয় তদন্ত করতে গেছেন বা দেখতে গেছিলেন আইপিএস বা আইএএস অফিসাররা বা রাজ্য পুলিশ। সেই সমস্ত আইপিএস অফিসার বা রাজ্য পুলিশের উচ্চপদস্থ কার্যকর্তাদের ধাক্কাধুক্কি করেন, ড্রেস পরা ছিল, ইউনিফর্ম পরা ছিল, ধাক্কাধুক্কি করেছেন কে? সিআরপিএফরা। ফলত সেই সমস্ত কার্যকর্তারা, রাজ্যের সেই সমস্ত কার্যকর্তা অর্থাৎ আইপিএস বা আইএএস অফিসার বা সেই সমস্ত পুলিশ যারা গিয়েছিলেন, তাদের যে ধাক্কাধুক্কি করেছে তাদের পক্ষ থেকে সিআরপিএফ এর ওপর এবার মামলা দায়ের হতে চলেছে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে দিয়েছেন। এই মামলাটি গড়িয়ে চলেছে, গড়িয়ে গেছে সুপ্রিম কোর্টে এবং তারাও কিন্তু এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। আপনারা জেনে গেছেন এই দুটো ভুল ছিল ইডি অফিসারদের, অর্থাৎ টাইমিংটা ভুল ছিল এবং ধাক্কাধুক্কি করা হয়েছিল। এবার রাজ্য সরকারের আইপিএস বা আইএএস অফিসারদের কি ভুল ছিল, যেটা বিভিন্ন আইনি বিশেষজ্ঞরা বলছে যে ইডি অফিসার তদন্ত করতে পারে, তাদের একটা ক্ষমতা রয়েছে, তাদের একটা ল রয়েছে, ক্ষমতা রয়েছে, তারা তদন্ত করতে পারে, তদন্তে বাধা দিতে পারেন না কেউ। এটা হচ্ছে তাদের ভুল। সেই সময় মমতা ব্যানার্জি যান এবং মমতা ব্যানার্জি একটা ফাইল নিয়ে চলে আসেন, আপনারা জানেন। এই নিয়ে ইডি অফিসাররা মমতা ব্যানার্জির ওপর মামলা করতে চলেছেন। শুধু মমতা ব্যানার্জি নয়, কোন কোন আইপিএস অফিসার বা কোন কোন আইএএস অফিসার সেখানে গিয়ে তদন্তে বাধা দিয়েছিলেন তাদের ওপর ইডির পক্ষ থেকে মামলা দায়ের হচ্ছে। শুধুমাত্র এই বিষয়টি এখানে থেমে যায়নি, বিষয়টি এটাও হতে চলেছে, অর্থাৎ রিট ফাইলে এটাও উল্লেখ রয়েছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে ইডির পক্ষ থেকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার সিবিআই তদন্তের দাবি রাখবেন সুপ্রিম কোর্টে। দেখুন, এই মামলাটি সুপ্রিম কোর্টে যেত না যদি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার দ্রুত যদি শুনানি হয়ে যেত, তাহলে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে গড়াতো না। বিপদে কে কে পড়তে পারে, মমতা ব্যানার্জি না ইডি না সিআরপিএফ না আইপিএস অফিসাররা? আপনারা কমেন্ট করে জানাবেন তো কার ভুল রয়েছে এখানে। ইডি অফিসারদের কি ভুল ছিল, বা মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জির যে পুলিশ, রাজ্য পুলিশ বা আইপিএস অফিসার, আইএএস অফিসার, তাদের কি ভুল ছিল, না কলকাতা হাইকোর্টেরই একটা ভুল ছিল? এত বড় একটা মামলা যাতে দ্রুত শুনানি হয়, ইডির পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার কোনো শুনানি হয়নি। ফলত ইডি অফিসাররা চেয়েছিলেন যে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে। প্রধান বিচারপতিও কিন্তু খুব একটা গুরুত্ব দেননি। চোদ্দোই তারিখ, চোদ্দো জানুয়ারি এই মামলার একটা হিয়ারিং বা এই মামলা নিষ্পত্তি হবে, একটা দীর্ঘ সময়, এত বড় একটা ঘটনা, একটা দীর্ঘ সময়, যাতে জরুরি শুনানি হয় এই নিয়ে ইডি অফিসাররা গেছিলেন কলকাতা হাইকোর্টে, কিন্তু কলকাতা হাইকোর্টে তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। ফলত ইডি অফিসাররা একেবারে চলে গেছে সুপ্রিম কোর্টে। বোঝো ঠেলা, কে বিপদে পড়বে জানি না। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানান তো ইডি অফিসারদের চাকরি যাবে না মমতা ব্যানার্জি বিপদে পড়বে? কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।